বছর খুললেই বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে দলীয় সংগঠনকে আরো মজবুত করতে তৃণমূলের একাধিক সাংগঠনিক পদের রদবদল পূর্ব বর্ধমান জেলায়। অন্যান্য স্তরের পাশাপাশি পূর্ব বর্ধমান জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের পদের রদবদল করা হয়। পূর্ব বর্ধমান জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সম্পাদক পদে পুনরায় নির্বাচিত হলেন ভাতারের বিশিষ্ট সমাজসেবী তথা দাপুটে তৃণমূল নেতা চিরঞ্জীব সামন্ত নয়ন সামন্ত। তালিকা প্রকাশ হওয়ার পরেই ভাতারের মোহনপুর এলাকায় কর্মীদের মধ্যে যথেষ্ট উৎসাহ। বৃহস্পতিবার সন্ধ্যায় নয়ন সামন্তের বাড়িতে গিয়ে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানান দলীয় কর্মী সমর্থকেরা। সাধারণ মানুষ ও তৃণমূল নেতা নয়ন সামন্তর সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। দলীয় কর্মী সমর্থকদের কাছে সংবর্ধনা পেয়ে আপ্লুত তৃণমূল নেতা নয়ন সামন্ত। এদিন বড়দিন উপলক্ষে কেক কেটে কর্মীদের মিষ্টিমুখ করান নয়ন সামন্ত। তৃণমূল কর্মী সুকান্ত রায়, শেখ আব্দুল হালিমদের দাবি, আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ভাতার বিধানসভায় যেই প্রার্থী হোক, নয়ন সামন্তের নেতৃত্বে আমরা লড়াই করব এবং দলের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করব। তৃণমূল নেতা চিরঞ্জীব সামন্ত ওরফে নয়ন সামন্ত বলেন, পুনরায় আমাকে জেলা তৃণমূলের শ্রমিক সংগঠনের সম্পাদকের পদে দায়িত্ব দেওয়ার জন্য সর্বপ্রথম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাই। তার সঙ্গে জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি সন্দীপ বসু সহ অন্যান্য নেতৃত্ব দেন কৃতজ্ঞতা জানায়। আগামী দিনের বুথ স্তরের শাখা সংগঠনকে মজবুত করে আগামী বিধানসভা নির্বাচনে লড়াই করবে এবং দলকে জেতাবো।
মহান নেত্রী, মহান দেশের মহান নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আমাটি মানুষ জিন্দাবাদ।
ছাব্বিশে দলে যে টিকিট পাক, আমরা নয়ন সামন্তের সাথেই থেকে এবং দলকে মজবুত করে আরও মানে তৃণমূল কংগ্রেস যাতে আরও দল মজবুত হয় এবং দলকে যেন জেতাতে পারি, সেই কামনা করে আমরা সাফল্যমণ্ডিত করব।
বিষয়টা বলতে নয়ন সামন্ত শুধু রাজনীতিগতভাবে নয়ন সামন্ত নয়, বনপাস অঞ্চল থেকে ভাতার ব্লক প্রতিটা মানুষই জানে যে নয়ন সামন্ত শুধু রাজনীতির রং দেখে রাজনীতি করে না, সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে রাজনীতি করে। রাজনীতিটা শুধু রঙের ওপর হয়, কিন্তু নয়ন সামন্ত যে রাজনীতি করে সেটা হচ্ছে গরিব মানুষের সেবা এবং দুস্থ মানুষকে কিভাবে তার পরিকল্পনাটাকে কিভাবে উন্নত করা যায়, কিভাবে মানুষের বিপদে আপদে পাশে থাকা যায়, সব কিছু নিয়ে নয়ন সামন্ত রাজনীতি করে। রাজনীতি রং যদি আমরা সরিয়ে রাখি তাহলে একটা কথা বলা যায়, নয়ন সামন্ত হলো গরিবের দাতা। এই হিসাবে আজকে সাধারণ মানুষ রাজনীতির রং বাদ দিয়েও যারা সাধারণ মানুষ তারা এই কারণেই নয়ন সামন্তকে শুভেচ্ছা বার্তা জানাতে এসেছে। কারণ হচ্ছে আজকে উনি পুনরায় নির্বাচিত হয়েছেন সম্পাদক হিসেবে আইএনটিটিইউসির জেলা জেলার সম্পাদক হিসেবে। সেই কারণেই সাধারণ মানুষের উচ্ছ্বাসও চোখে পড়ার মতোই রয়েছে যে যারা রাজনীতি করে না তারাও আজকে শুভেচ্ছা বার্তা জানাতে এসেছে।
ভালোই লাগছে। আমরা আমাদের তার জন্য আমি প্রথমেই মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। আমাদের আইএনটিটিইউসির রাজ্যের নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। আমাদের জেলার সভাপতি সন্দীপ বসুকে আমরা ধন্যবাদ জানাই। এছাড়াও আমাদের আরও যারা নেতৃত্বে আছে তাদেরকে আমি যথেষ্ট এর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী দিনে দল আমাদেরকে দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব পালন করব, যাতে করে আমরা বর্ধমান পূর্ব বর্ধমান জেলা আইএনটিটিইউসি আরও শক্তিশালী করে তুলতে পারি, আরও যাতে করে মজবুতভাবে নিচের লেভেলের সংগঠনকে আরও জোরালো করতে পারি। ভাতারের বুকে, যেহেতু আমার ভাতার বাড়ি, ভাতারের বুকে আমি আরও সংগঠনকে নিচের লেভেলের কর্মীদেরকে যাতে করে ঐক্যবদ্ধ করে তাদেরকে আরও শক্তিশালী করতে পারি, সেটার দিকে আমরা নজর রাখব। ভাতারের পরিস্থিতি যাই হোক, আমাদের যেটা দায়িত্ব আমরা সেটা আগামী দিনে ছাব্বিশ সালের টিকিটে আমরা আরও মজবুত করব, দলকে আরও বেশি ভোটে জেতানোর চেষ্টা করব। আগামী দিনে আমাদের নিচের লেভেলে যারা কর্মীরা যারা একটু এদিক ওদিক আছে তাদেরকে ঐক্যবদ্ধ করে দলটাকে যাতে করে আরও শক্তিশালী করা যায় সেদিকে আমরা নজর রাখব এবং সেইভাবে আমরা সবার সাথে আলোচনা করে এগিয়ে চলব। শ্রমিক শ্রেণীর মানুষই বেশি, সমস্ত রকম শ্রমিক সংগঠনের যে সমস্ত দিক আছে, সবচেয়ে বেশি শ্রমিক সংগঠনের দিক আছে। কলকারখানা থেকে, এগ্রিকালচার থেকে, টোটো ইউনিয়ন থেকে, বিভিন্ন ইউনিয়নের আমাদের বিভিন্নভাবে ভাগ আছে। সে সমস্ত ভাগ যদি আমরা ধরে তুলে ধরি, হ্যাঁ, তো সেই শ্রমিক সংগঠনের অনেক ভাগকে আমরা যদি ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে চলেছি, আগামী দিনে সেই শ্রমিকদের পাশে যদি থেকে আমরা এগিয়ে চলি, তা আশা করি শ্রমিক সংগঠনের মারফত দল আরও মজবুত হবে। হ্যাঁ, বলাই যায়, কারণ আমাদের বনমালী হায়রাও একজন অভিজ্ঞ রাজনীতিবিদ, এক্স এমএলএ এবং আমাদের সবচেয়ে পুরাতন তৃণমূল নেতৃত্ব। তিনি পথ দেখানোর রাস্তা আরও মজবুত করতে পারবেন। আমাদের সুভাষ মণ্ডল, আমাদের ভাতারের বিধায়ক, বর্তমানে এখন এসবিএসটি চেয়ারম্যান আছেন দক্ষিণবঙ্গ পরিবহনের, তেনারও অনেক অবদান আছে। আশা করি ভাতারের বুকে আরও মজবুত হলো। এছাড়াও আমাদের যুব নেতা সঞ্জিত দত্ত যুব জেনারেল সেক্রেটারি হয়েছে, হ্যাঁ, ও ভালো কাজ করে, আগামী দিনে ও এগিয়ে নিয়ে যেতে পারবে। দেখ, ভাতারেতে আগামী দিনে আরও শক্ত মজবুত রাজনীতি দাঁড়াবে, এটুকু আশা করে আমি ভাবছি।
পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin TV.